কি রে না আর কত দূর এই তো আমরা প্রায় এসে গেছি সেটা তো 10 মিনিট ধরে হুইল যাচ্ছিস আমরা প্রায় এসে গেছি আমরা প্রায় এসে গেছি এইবার কিন্তু সত্যি এসে গেছি আর 10 মিনিট হহ কোন মিনিট করে বেরিয়ে মরে যাব পুরো দেখ দেখো রিন্স রকম স্মার্টলি হাঁটছে কানে ওয়াকম্যান লাগিয়ে গান শুনতে শুনতে ও যতনি হাঁটছে সেটা হচ্ছে ট্রলি ব্যাগ কানের বাটিগুলো সরা কথা আছে হেডফোনটা কান থেকে সরাও ফুল দা তোমায় কিছু বলবে কি হয়েছে আমরা তো আমরা তো হেঁটেই যাচ্ছি রাঙা দাদুর বাড়ি আর কত দূর না কত দূরে রে এই তো এসে গেছি আর দশ মিনিট এসে গেছে আর দশ মিনিট ওহ এই দেখো আবার কান বন্ধ করলো কাতে দিয়েছি রাজার পাট দেখো ওই যে পুরোনো জমিদার বাড়িটা দেখতে পাচ্ছ তার মানে আর পাঁচ মিনিট ওটা আর জমিদার বাড়ি নেই ওটা এখন ভূতের বাড়ি

কি হলো ওরা দাঁড়িয়ে আছে কেন ওখানে চলো ওখানে আমরা ভূতের বাড়ি সন্ধান পেয়েছি ভূতের বাড়ি কোথায় ওই জমিদার বাড়িতে ভূত আছে এই মাত্র জানা গেল বাহ ভালোই হলো রাঙা দাদুর বাড়িতে গিয়ে ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে ভূত খুঁজতে বেরোবো তোমরা কোথা থেকে আসছো হ্যাঁ তোমাদের মাথা ফাটা খারাপ হয়ে যায়নি তো আমাদের মাথা খারাপ হতে যাবে কেন ভূতের কথা শুনে এই রকম কেউ নাচতে পারে তা কখনো দেখিনি বাপ আপনারা শুনলে অবাক হবেন আমাদের ক্লাবের নাম হলো ভূত খুঁজি আমাদের কাজ হলো ভূত খোঁজা যেখানে দেখিবো ভূত কিংবা ভূতের ভূত মনের জোরে এগিয়ে গিয়ে মোড়া করে ফেলি তোল পার এই পার ওই পার দেখতে পেলেই ভাই আর উপায় নাই সোজা গিয়ে ভেঙে দি দাঁতের গোড়া দিয়ে শিল নোরা এতক্ষণে ওরা নিশ্চয়ই পৌঁছে গেছে এইবার বরং ফোন করি ঠিক বলেছেন দিদি এতক্ষণে রানা সারপ্রাইজ পাওয়া হয়ে গিয়েছে রাঙ্গা মামা কিন্তু আমাদের দারুণ ভুগবেন ওদের একা একা পাঠিয়েছি বলে কি আর করা যাবে সবাই এমন জোর করলো ওদের জোরের কাছে হাত তো মানতেই হলো নিন নিন দিদি ফোনটা ফোনটা করুন রিং হচ্ছে হচ্ছে সকালে আবার কার দরকার ও বাবা ভাগ্নির হ্যালো बोल भागनी राा मामा की कैम सरप्राइज पेले सरप्राइज তুই ফোন করে সারপ্রাইজ কথাটাতেই আমি সারপ্রাইজ পেলাম এছাড়া তো সারপ্রাইজ পাবার মতো কোনো কিছু ঘটেনি সে কি নাট বলটু টু রেঞ্জ হুলো বাটালি ওখানে এখনো যায়নি সে কি ওদের কি ট্রেন লেট আছে ওই টুকু টুকু বাচ্চা ছেলেগুলোকে একা একা পাঠালি তোদের আক্কেল বিবেচনাগুলো কোথায় গেল ওরা এমন জোর করলো যে কি বলবো ওরা জোর করলো আর তোমরা ছেড়ে দিলে আরে ওরা সবাই ভয়ঙ্কর অশান্তি করছিল যে ঠিক আছে অনেক হয়েছে এখন ফোনটা রাখ আমাকে খনি স্টেশনে খবর নিতে হবে। এই মিতির জন্য ফোন আসছে। কি বলি বলুন তো? কি আর বলবেন? যা সত্যি তাই বলবেন। নি ধরুন ধরুন ফোনটা। হ্যালো। আয়ো। ওরা দাদা আমার কাছে পৌঁছে গেছে। হ্যাঁ। রাম, আমার মামা কি বলেন? ওরা এখনো পৌঁছয়নি সময় অনুযায়ী তো ওদের এতক্ষণে পৌঁছে যাবার কথা সেটাই তো বুঝতে পারছি না এসো এসো এই তোমরা জমিদার বাড়ি দেখতে এসেছো হ্যাঁ হ্যাঁ এই শুনেছি এটা নাকি ভূতের বাড়ি এই বাড়িতে নাকি সব ভূত থাকে আমরা সবাই ভূত খুঁজির দল আমরা ভূতের সন্ধানে সব জায়গায় ঘুরে বেড়াই সেখানে ভূতের গন্ধ পাই সেখানে ঠিক ঠিক গন্ধ শুখে চলে যাই যত ও কোথায় কোথায় গন্ধ পেয়েছো তোমরা হ্যাঁ শুধু গন্ধই পেয়েছি ভূত তো আর দেখতে পাইনি উম। যে ভূত আছে তোমাদের কে বললো এইতো দুজন কাকুর যেতে যেতে আমাদের বললো আমাকে দেখে কি তোমাদের ভূত মনে হচ্ছে কিছু মনে হচ্ছে না এসো এসো হ্যাঁ ঘরে এসো ঘরে এসো আসবে মানে অনেকক্ষণ ধরে হাঁটছো একটু ঘরে এসো কিছু খাও ভালো ভালো সন্দেশ আছে রসগোল্লা আছে গেলেই হয় গেলেই হয় দেখবে ওখানে বুদ্ধুরাম আছে ও তোমাদের ওপরে নিয়ে যাবে আমি দরজাটা বন্ধ করেই আসছি আর তোমাদের ব্যাগপত্র এইখানে রেখে দাও বুদ্ধুরাম নিয়ে যাবে পরে বাড়ি ভাই কোন এত বড় বাড়ি দেখিনি আমিও দেখিনি এই কথাগুলো কেবল ধীরে ধীরে আসছে এত ভয় তুই ভূত খুঁজি ক্লাবের মেম্বার হলি কেন বলতো আরে এই রকম বড় বাড়িতে কথাগুলো ওই রকম ধীরে ধীরে আসে এটা কি ইকো বলে বুঝেছিস হুম হুম ইলে ইলে বুঝতি ভয় পেলে নাকি ভয় নেই ভয় নেই

হাঁ ও এম ঠিকি শু তাহলে দেখেই যাও আর খেয়ে কাজ নেই আমরা খাই তুমি চেয়ে চে দেখো যা বলেছিস দাদা মাঝে মাঝে এক যেন হয়ে যায় হ্যাঁ খাও বাবা কি না কি করছিস একটু আগে এই দাদুটাকেই দেখেছিলাম না মনে হয় ওনারা জমজ ভাই যদি যদি জমজ না হয় আমরা জিজ্ঞাসা করি ওনারা জমজ ছিলেন কিনা ও বুদ্দু কাকা এটা সত্যি করে ওদের বাড়ি নাড়মড়ু ওই দাদুটা আরে এই কাকা তুই জানিস পালিয়ে চাল পালিয়ে চাল খুব বাজে কাজ করেছিস তোরা ওই দুজন লোক তোদের বারণ করলো তা সত্ত্বেও তোরা ওই বাড়িতে ঢুকলে এদিকে আমাদের কি অবস্থা সবাই ফোন করছে খুব ভুল হয়ে গেছে আর কখনো হবে না জানিস না ওই বাড়িটা খুব ভয়ঙ্কর কেন ভয়ঙ্কর কেন বাবুর একটা ছেলে ছিল বাইরে থাকে সে এসে বাবাকে বলেছিল বাড়িটা বিক্রি করে ওর কাছে গিয়ে থাকতে কদাই বাবু রাজি হয়নি তারপর একদিন শুনি কদাই বাবু নিখোঁজ নিখোঁজ মানে শুনেছি কদাই বাবু আর ওর চাকরকে এই বাড়িটার লোভে এই প্রমোটারের লোকজন থাকে এসব কথা তোদের না জানলেও চলবে তবে তারপর থেকে মাঝে মাঝে এই বাড়ির চারপাশে কদাই বাবুকে আর ওর চাকর রামকে দেখা যায় ছেলেগুলো খুব ডাকাবুকো বারণ করা সত্ত্বেও ওরা ওই বাড়ির মধ্যে ঢুকলো ওই টুকু টুকু বাচ্চা ছেলে এত সাহস থাকতে পারে না দেখলে বিশ্বাস হয় না ওরা ওই বাড়িতে গিয়ে ভূত দেখে পালিয়েছে হ্যাঁ দাদা আমি ওদের সবাইকে ছুটে পালাতে দেখেছি ওরা যখন ভয় পেয়ে পালিয়েছে তার মানে ওই বাড়িতে কনফার্ম ভূত আছে তাই তো বুঝতে পারছি না হঠাৎ করে শুনি গদাই বাবু নিখোঁজ সারা গ্রামে উঠে গেল গদাই বাবু আর তার চাকর নিখোঁজ হয়েছে আর তারপরে তারপর এই সব ব্যাপার সকলে মাঝে মাঝে দেখে গদাই বাবু আর তার চাকরকে ঘরের মধ্যে আবার কখনো দেখে ঘর শূন্য কিচ্ছু নেই এমনিতেই সবার মুখে মুখে বাড়িটা একেবারে ভূতের বাড়ি হয়ে গেল আমার বিশ্বাস ওই বাচ্চাগুলো আবার ওই বাড়ির মধ্যে যাবে ওই বাচ্চাগুলোকে আমাদের ফলো করতে হবে লুকিয়ে লুকিয়ে আ না না দাদা আমরা ভেতরে যেতে পারবো না ভূত থাকো কার ছাই না থাকো ওদের অনেক টাকা দেবো আসলে আমরা ওদের কাছে যেতে পারি না তার কারণ ওরা আমাদের চিনে ফেলবে উস্তাদ একদম ঠিক বলেছে আমাদের পিছন থেকে কাজটা করতে হবে গদাই বাবুর ছেলেও এই ভূতের ব্যাপারটা বিশ্বাস করে না বিশ্বাস করেন না আবার ভয়ে আসতেও পারছেন না এই কেমন অদ্ভুত ব্যাপার বলুন তো আমার তো মনে হয় এই ব্যাপারটা ওই গদাই বাবুর ছেলে ঘটিয়েছে এখন ধরা পড়ার ভয়ে উনি আর এখানে আসছেন না আমার কথা রাখো তোমরা বাইরে থেকে ওই ছেলেগুলোর উপর নজর রেখো ওরা কি বলছে ওরা কি ভাবছে সব আমার জানা দরকার

হ্যাঁ মনে আছে আর একটা কথা বলেছিল ভূতেদের পা নাকি উল্টে থাকে আমি ওই দাদুর ছায়া পড়তে দেখেছি তার মানে তুই বলতে চাইছিস যে ওনারা ইচ্ছে করে বাড়িটাকে ভূতের বাড়ি বানিয়ে রেখেছে হ্যাঁ আমার তাই মনে হয় তাহলে আমরা দুজন চুপি চুপি সূর্যের আলো ফোটার আগে জমিদার বাড়িতে ঢুকবো দুইজন নয় তিনজন আমি তোদের সব কথা শুনেছি তোদের সাথে আমিও যাব তুমি ঘুমোনি সবে মাত্র ঘুমটা এসেছিল তোদের কথা শুনে ঘুমটা ভেঙে গেল আর ভালোই হলো ঘুম না ভাঙলে তো

বাড়ির মধ্যে কি আসছে যাচ্ছে সেটা একটু লক্ষ্য করবে অনেক টাকা পাবে ওহ ঠিক আছে ঠিক আছে আপনারা যেমন বলবেন যদি কোনোভাবে খবর পাওয়া যায় ওটা ভূতের বাড়ি নয় তাহলে সাথে সাথে গদাই বাবু ছেলেকে খবর দেবো উনি এসে পুরো বিষয়টা দেখবে অনেক টাকা পাওয়া যাবে আপনি ওটাকে একটা বড় রিসর্ট করব দেশ বিদেশের বড় বড় লোকে না এখানেই থাকবে ভাবতে ভাবতে কি রকম একটু লাগছে ভূমলা কাল্য লাগে বলো বুঝলে ওই ছেলেগুলোর এই গ্রামে আসাটা আমাদের পক্ষে মঙ্গল ওদের পিছু নিয়ে সব শত্রুরাই আনতে পারবো সেদিন তেভিতে ভূতের সিনেমা দেখেছিলাম ওইখানেও একটা দৃশ্য পুরো এই রকম নাট ওইটা সিনেমা আর এইটা বাস্তব এখানে ভূত খুঁজতে এসে কি পাইকে জানে ভূত না অদ্ভুত আমার কি মনে হচ্ছে জানিস নারকোট্রো

দে বেত্তরে যাবি চল চল ঠাকুর গড়ে চল শহরের লোকটা আমাদের অনেকগুলো টাকা দেবে সেটাও দেখ আরে বাবারে হলো ওরে মাল লরে উফ কি যন্ত্রণা ওরে বাবা বাবা এ

ভয় পেও না ভয় পেও না আমি কিংবা এই বুদ্ধুরাম কেউই ভূত নয় আমরা মানু তাহলে আপনারা ভূত ছেড়ে আছেন কেন সে অনেক কথা শুনবে হ্যাঁ শুনবো এসো এসো ঘরে এসো ঘরে এসো ওই বাড়িতে ভূত আছে ভূত আমরা ওই বাড়ির গেটে ঢুকতেই আমাদের দুজনকে কে বেল ছুঁড়ে মারলো আর ছেলেগুলোর কি হলো ছেলেগুলোর কিচ্ছু হয়নি ওরা তো ঘরের ভেতরে দিব্যি চলে গেল মনে হয় ঘর মোটকে রক্ত খেয়ে নেবে সকাল হলে একবার ওখানে যাব ঠিক বলেছিস ভুতুরে বাড়ি যদি কনফার্ম হয় তবে বুড়োর ছেলেকে ফোন করে বলে দেবো আমরা এই কাজে নেই এই তোমাদের মতন স্বচ্ছ সুন্দর মনের ছেলেদের জন্যই অপেক্ষা করছিলাম নির্লভ মানুষের কাছে আত্মপ্রকাশ করতে চেয়েছিলাম শোনো তবে না বলটু আর দিন ঠকা গেল রে সেটাই তো বুঝতে পারছি না আচ্ছা রাঙা দাদা ওরা তিনজন ওই ভোটের বাড়িতে যায়নি তো নিশ্চিত ওরা ওই বাড়িতেই গেছে কি সর্বনাশ এবার আমি কি করি কিছু হলে আমি ওদের মায়েদের কাছে কি জবাব দেব আচ্ছা আচ্ছা দাদু বলছিলাম ওদের খুঁজে ওই বাড়িতে গেলেই তো হয় ফুলো দা ওদের ফোনে ফোন করো তিনজনই কিন্তু ফোন নিয়ে গেছে ঠিক বলেছিস দাঁড়া ফোন করি শুনলে তো বাবারা কেন আমরা ভূত হয়ে আত্মগোপন করে আছি আমার ছেলে চায় এই বাড়িটা কোনো প্রমোটারের হাতে বেচে এখানে রিসর্ট বানাবে আমার এই এত সুন্দর বাড়িটাকে ভেঙে ফেলবে বলো তো হ্যাঁ বাগান কেটে দেবে আচ্ছা বলো এই এত গাছ সব যদি কেটে ফেলে পাখিগুলো কোথায় যাবে এই ফোন করছে হ্যালো আরে তোরা কোথায় আমি রেঞ্জদার বল্টু তিনজনের জমিদার বাড়িতে তোরা কি রকম ছেলে বলতো আমাদের চিন্তায় ফেলে তোরা ভূতের বাড়ি চলে গেলি শোনো হুলোদা রাঙা দাদুকে নিয়ে চট করে এখানে চলে এসো আসার আগে লোকাল থানায় ফোন করে এখানে আসতে বলে দিও এখানে কোনো ভূত নেই কি বলছিস রে ঠিকই বলছি অনেক গল্প আছে তোমরা তাড়াতাড়ি এসো এ কি পুলিশ ঢুকছে কেন যাও তোমরা ভেতরে গিয়ে দেখো আড়ালে দাঁড়িয়ে সব শোনো শুনে জানাও আসুন শুন না আমি মরিনি তবে এবার আমি স্বচ্ছন্দে মরতে পারবো আমি আমার ছেলের লোভের জন্য এতদিন ধরে ভূতের অভিনয় করেছি তার মানে আপনি জীবিত বহাল তবিয়তে আমার ছেলে এই বাড়িটাকে বিক্রি করে রিসর্ট বানাতে চায় আমি চাই না তাই বাড়িটাকে বাঁচাবার জন্য আমাকে এই ভূতের অভিনয় করতে হয়েছিল আজ এই ছেলে মেয়েগুলোর জন্য আমি আবার বাঁচলাম বাবারে বাবারে বাবা এত নাটক এবার আমাকে কি করতে হবে আপনাকে ওই হাইনাগুলোর হাত থেকে এই বাড়িটা আর কোদাই বাবুকে বাঁচাতে হবে। দেখুন আমি এই বাড়িটাকে একটা অনাথ আশ্রম বানাতে চাই। আমি উইল করে দেবো। বাবা বাবা খুব ভালো কাজ খুব ভালো বাচ্চাগুলোকে ওদের উচ্চ শিক্ষার জন্য কিছু টাকা ওদের সকলের অভিভাবকের হাতে আমি তুলে দেবো। আজ এদের সাহসের জন্যই তো আমি আপনাদের সামনে আসতে পেরেছি মশাইরা। আ চাচা কিসব নাটক ভাঙি লব ডঙ্কা কি হলো এ গো মরেনি মরার নাটক করেছেন আর এই বাড়ি উনি অনাথ আশ্রমের জন্য দান করে দিচ্ছেন যা এবারেও ফসকে গেল আরে আমাদের পয়সাটা দিয়ে যান কি করে পয়সা দেবো আ কার্ডটাই তো হলো না কাজ হলো অনলাইন পেমেন্ট করবো চল چلا অন্য কোথাও যাই তোমাদের মতন রকম সাহস যেন সকলের হয় ভূত খুঁজতে গিয়ে একটা অদ্ভুত ঘটনা ঘটলো রাঙালু তুমি আমার খুশি হয়েছে তো খুব খুশি হয়েছে